এই দেখো, আজকে আমি অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম, কিন্তু এর মধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে। আমার পাশে যে বাড়িটা নিয়েছি, মানে ফ্ল্যাটটা নিয়েছি, গৃহপ্রবেশ গেল, শুধু ফটোই তুলেছি, আর কোনো ভিডিও করতে পারিনি, কেননা লোকজন বাড়ি ভর্তি, আর আমরা বাড়ির লোক যদি আমরা কাজ না করি। আর তার মধ্যে দেখো বলি কি, এই দেখো, এই যে তেলাপিয়া মাছ। আমাদের তেলাপিয়া মাছ খাওয়া হয় না সচরাচর, কিন্তু আমার এক দেওর পুকুর থেকে সে মাছ মানে ধরিয়ে, মানে ধরে উঠেছে, পুকুরে বর্ষায় যে মাছ ওঠে সে উঠেছে, ও নিয়ে এসেছিলো, অনেকগুলো নিয়ে এসেছিলো। আর একদিন খেয়েছি, এই দেখো এগুলো আবার রয়েছে, প্রায় দশ পনেরো দিনের বেশি হবে মাছগুলো, তার বেশি ছাড়া কম হবে না। কিন্তু এগুলো তো ফ্রিজে থাকলে নষ্টই হয়ে যাবে, যার জন্য আমি আজকে তেলাপিয়া মাছের তেল তেল তেলাপিয়া করবো, মানে একদম গায়ে গায়ে মাখানো করবো। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, সেই ভিডিওতে দিতেই পারিনি, তারপরে সর্দি কাশি জ্বর এইসব আর কিছু বলার নেই। এই দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে এবার দেখো, তার মধ্যে কালকে একুশে জুলাই গেছে, আমার ছেলেরা পাঁচজনে গেছে এতে, বাবা তারকেশ্বরে গেছে, ওরা গেছে শনিবার থেকে আমাদের নিরামিষ চলছে, যার জন্য মাছে হাত আজকে দিয়েছি, কালকে মাংসতে হাত দিয়েছি, আজকে মাছে হাত দিয়েছি। শনিবার শুক্রবার নিরামিষ খেয়েছি, শনিবার নিরামিষ খেয়েছি, কালকে আর কালকে সারাদিন তো ওরা ছিল না, আর আমরাও মাছ মাংসটা অতটা খাইনি। আমার গুরু পূর্ণিমা ছিল, আমরা দুজনেই স্বামী স্ত্রী দুজনেই গুরু পূর্ণিমা করি, গুরু পূর্ণিমাটাই করি, আর আমি এমনি পূর্ণিমা অমাবস্যা করি, যার মধ্যে তাই জন্য আর মাছ মাংসটা ধরা হয়নি, ওদের মাংসই করে দিয়েছিলাম। আর ছেলে গেছে তারকেশ্বরে, এসছে কালকে রাত্রি পৌনে বারোটার সময়, পাঁচজনে ওরা খেয়েছে, ওদের মাংস ভাত ডাল আলু ভাজা এসব করা ঠরা এই করতে করতে কী বলতো, আর গরমে কোনো কিছুই ভালো লাগে না, গরমে যার জন্য কোনো কিছু ভালো লাগে না বলে ওই জন্য রান্না বান্না যা হোক কিছু একটা হলো হয়ে গেল। হ্যাঁ, এই দেখো এবার তেল দিচ্ছি, কেন ভাজা করবো মাছটা, তেলটা দিয়ে দিলাম। আর বর্ষা বর্ষা প্রথম প্রথম ছিল না, এবার কি বলতো ঝাঁকে ঝাঁকে আসছে, আর কাজের সব গন্ডগোল, স্কুল অফিস সব গন্ডগোল। যেই স্কুলে যাবে জামা প্যান্ট পরেছে অমনি চলে এলো, যেই অফিস যাবে জামা প্যান্ট পরেছে অমনি চলে এলো। এ তো আছেই, বর্ষাকালে কোনো ব্যাপার না। আর তার মধ্যে প্রচুর গরম, প্রচুর গরম, গরমের মধ্যে থাকাই যায় না। এই দেখো আমি এই নতুন এই তেল তেলাপিয়াটা করছি, তোমরা দেখতে থাকো, আমি তৈরি করে তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। এই দেখো তেলটা ভালো করে গরম হোক, না হলে মাছটা না লেগে যাবে, ওই জন্য তেলটা গরম করে নিচ্ছি।
তেলাপিয়া মাছগুলো খুব ভালোই, বড় বড়, ছোট ছোট না, বড় বড়। কিন্তু কী বলতো, আমাদের বাড়িতে তেলাপিয়া মাছটা খায় না, পুকুরের মাছ বলে জ্যান্ত বলে। এখনও দেখো একটা মাছ এদিক ওদিক হয়নি, পেট পেট একদম পরিষ্কার। দেখো আমি কেটে রেখেছিলাম, পনেরো দিন হয়ে গেছে, কিন্তু একটা মাছ খারাপ হয়নি, প্রত্যেকটা মাছ একদম টাটকা। এই দেখো কতগুলো মাছ, এরকম আর একদিন এতগুলো মাছ করেছিলাম, সেদিনকে অবশ্য এরকম করিনি, একটু ঝোলের মতো করেছিলাম, কারণ এগুলো তো অনেক দিনকার, ওই জন্য এটা একদম মশলা মশলা করবো। দেখো আমি এক চামচ তেল দিয়ে দিলাম, কালকেই তেলটা ভেঙেছি। হুম, এর মধ্যে এবার আমি এতটা কালো জিরে দিয়ে দেবো, এতটা পরিমাণে কালো জিরে। আর এই দেখো এখানে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, এটা হচ্ছে আদা আছে, জিরে আছে, ধনে আছে, লঙ্কার গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা আছে, একটু পেঁয়াজ আর একটু কালো সর্ষে দিয়ে আমি পেস্টটা, কেননা এটা একদম মানে এর সঙ্গে গায়ে গায়ে থাকবে বলে বেশি পরিমাণে করেছি। এই দেখো বেশি পরিমাণে করেছি। এবার এই পেস্টটা আস্তে করে এই ছেড়ে দিলাম কড়াতে। তার মধ্যে হাফ টমেটোও দিয়েছি, ভুলে গেছি বলতে, হাফ টমেটোও দিয়েছি। মানে মশলার পরিমাণটা বেশি না হলে তো মাছটাকে লাগা, মাছের গায়ে লাগবে না, ওই জন্যই বেশি করে দেয়া। অনেক দিন তোমাদের সঙ্গে একদম দেখা হয়নি, আজকে না প্রায় পনেরো কুড়ি দিন হবে তোমাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ নেই। কেন বলো তো, সব দিকে নাতি নাতনির পরীক্ষা ছিল, তারপরে সকালবেলায় অফিস কাছারি তো থাকে, ওটা রেগুলারের কথা বাদই দাও, তার মধ্যে তার তার মধ্যে তাদের রেজাল্ট বেরিয়েছে, ভালো নাম্বার পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টে।
গৃহপ্রবেশ ছিল, তার মধ্যে আবার রেজাল্টও বেরিয়ে গেছে। আর তোমার নাতনি কি করছিল রেজাল্ট দেখে?
ও তাদের তাদের কুড়িতে পরীক্ষা হয়েছে, এবার তার মধ্যে উনিশ পেয়েছে, এক নম্বর পায়নি বলে একটা পড়ার টেবিল ওর ভালো হতো, সেটা হয়নি বলে কি কান্না। তার মধ্যে তাদের দাদু বিরিয়ানি খাওয়ানো হয়ে গেল, কাকা তার মধ্যে এ খাওয়ানো কি পেস্ট্রি খাইয়েছে, আবার আমি কালকে বিরিয়ানি করেছি ওদের মতো
পেস্ট্রি খাইয়েছে, তুমি কালকে বিরিয়ানি খাইয়েছে, আবার এখন আমারটা বাকি বলছে রোজ মোমো খাওয়ানো।
মোমো খাওয়ানো। আমি মাংস নিয়ে আসতে বলবো, মোমো করে দেবো, ওদের চারজনকে করে দেবো। ওই আমার দুই নাতি আছে পাশে থাকে, ওদেরও করে দেবো, ওদেরও করে দেবো। আমার ছেলে তো তার সঙ্গে ফ্রি মাল, আমার ছেলে তো লাগবেই টিফিনে, আমার ছেলে হচ্ছে ফ্রি মাল।
করে দেবো। আসলে কি জানো তো, হয় না সকালবেলায় না। এই আজকে যেরকম ও বললো যে আমি অফিসে যাব না, আর এমনই অফিসে তারা এসছে চলে গেল, সঙ্গে সঙ্গে কি করব। এই দেখো না আমার রান্না হয়েই গেছে। এই দেখো ইলিশ মাছ করেছি। এই ইলিশ মাছটা পনেরো থেকে কুড়ি দিনের ইলিশ মাছ এটা। এই ইলিশ মাছটা করেছি আলু কাঁচকলা দিয়ে, দেখো আলু আর কাঁচকলা দিয়ে করেছি। এই দেখো ঝোল করেছি, এই যে উচ্ছে ভেজেছি, আর এটা ছেলে নাতিকে স্যান্ডউইচ করে দিয়েছি আলু মাখা দিয়ে। আর এই দেখো আবার আলু ভাজা করেছি। রান্না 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 তো রান্না তো মানে টুকটাক হয়েই যায়। ডালটা ছিল বলে আর ডালটা করিনি, আর ডাল করবো না। আর এই মাছের ঝালটা করবো, আর ডালটা করবো না। হুম, রাত্রে রাত্রে একটু পনির এ করবো, পনির ফনির সব গুছিয়ে রাখবো, ক্যাপসিকাম দিয়ে পনির দিয়ে করবো রাত্রিরে।
আবার রাত্রেরটা রাত্রে।
খাওয়ার পরিপাটি রেগুলার, কিন্তু কি বলতো মানে করতে হবে, নিজে হাতে না করলে তো হবে না, করতে হবে। কালকে বিরিয়ানি করেছি, চিকেন বিরিয়ানি, আবার মটন, মটনের ঝোল করেছি আলু দিয়ে। পাঁচজন খেয়েছে বললাম, আমার দেওরের ছেলেকে দিয়েছি ওপরে, আমরা আমরাও খাই খেয়েছি, একটু ঝোল আলু খেয়েছি, অতটা আমরা আমাদের শাশুড়ি বউয়ের কোনো এ নেই, খেতেই হবে এমন কোনো এ নেই। আর আমার বর খায়নি কালকে, একদম নিঢাল পূর্ণিমা করেছে, আমি নিঢাল করিনি, আগের দিনকে করেছি পড়বার সময়, আর কালকে ছেলে হ্যাঁ পড়া ছাড়া করে আমার তো করতে হয়, আমার তো করতেই হয়, পূর্ণিমা পায়ে ব্যথার জন্য আমি করি, যার জন্য আমি নিঢাল করিনি।
পড়া আর ছাড়াটা করেছে।
ও বলেছে আমি খাবো না, খাবে না খাবে না, অত স্বাদই নেই, বেশি সাজলে বেশি কি বলো তো। আজকে খেয়ে নেবে, আমার মাছটা বেঁচে যাবে, কালকে আমার ছেলে খেয়ে যাবে, ইলিশ মাছটা বেঁচে যাবে।
হ্যাঁ, তুমি তো খুব চালাক।
কি করবো, ও মটন খাবে আর আমার ছেলে কালকে ইলিশ মাছটা নিয়ে চলে যাবে।
আর তুমি আজকে বসে বসে তেলাপিয়া খাবে বলো।
হ্যাঁ আমার খুব ভালো লাগে তেলাপিয়া মাছ, আমি ছোটোবেলা থেকে ভালোবাসি, হ্যাঁ না তো। এই দেখো মাছগুলো কেমন দিচ্ছে দেখো, এই যে এর ভেতরে আরেকটু তেল পড়বে, তেল তেলাপিয়া তো আরেকটু তেল দেবো, আগে মাছটা দিয়ে নিই এভাবে। হ্যাঁ তেল তেলাপিয়া একটু তেল পড়বে, তেল পড়বে, একটু জল পড়বে, থালা ধোয়া জল দেবো একটু। আর না হওয়ার আগে ধনে পাতা কুচিয়ে দিয়ে একদম নামিয়ে দেবো।
আজকে মা পুরো এক থালা ভাত খাবে।
আমাদের নতুন ঘরটা দেখাবো, যেখানে পুজো হয়েছে দেখাবো নতুন ঘর। কি বলতো, আমরা তখন ভিডিও করতে পারিনি গো, বাড়ি ভর্তি লোক, তারপরে রাত্রিবেলা খাওয়ার আয়োজন ছিল প্রায় দেড়শো থেকে,
তার মধ্যে অনুষ্ঠানের আগে পুরো বাড়ি পরিষ্কার করা, আবার অনুষ্ঠানের পরে পুরো বাড়ি পরিষ্কার করা,
হ্যাঁ আবার বাজার দোকান সব, কেননা ও ছুটি পায়নি, বাজার দোকান সব, মানে এত কিছু করতে গেলে না অত কিছু পারি না, সংসার সামলে আর অত কিছু পারি না।
তারপরে আত্মীয় স্বজনকে আতিথেয়তা করা।
হ্যাঁ হ্যাঁ বাজার দোকান সব কিছু।
দেখো এটা আমি জল দেবো তো, এটা উল্টে গেছে।
এইসবের মাঝে যেটা হয়েছে, বাপির কানে খুব ব্যথা আর এদিকে মায়ের পায়ে খুব ব্যথা।
হ্যাঁ হঠাৎ হঠাৎ না গো, পায়ে ব্যথা হতেই পারে, পায়ে ব্যথাটা আসলে অত হাঁটাহাঁটি হয়েছে তো, তাই বলে তো কি আর করবো, তো কিছু করার নেই। কিন্তু জলটা দেবো পরে, এখন দেবো না, একটুখানি হয়ে যাক, মাছে মশলাটা মাখিয়ে নিই। এরকম করেই তেল কই করে জানো, তেল কইটা এইভাবেই করে। এবার নামাবার আগে একদম পুরো এ দেবো, এই যে জলটা দিয়ে দিই, আর একটু জল দেবো কেন একটু এই যে যাতে গায়ে গায়ে থাকবে মশলাটা, গায়ে গায়ে থাকবে একদম।
এইরকম ঝাল আমার ছেলেও খেতে খুব ভালোবাসে, আমার মেয়েও খেতে খুব।
হুম, ও বলেই গেছে আমার জন্য ইলিশ মাছ রাখবে না, বলেই গেছে এইটাই খাবে ও। ও আসলে ইলিশ মাছটা আমিও খুব পছন্দ করতাম আগে, আগে আমি যা ইলিশ মাছ পছন্দ করতাম না, এখন আমার ঠিক আর ইলিশ মাছটা ঠিক পছন্দ না। আমার নাতনি খাবে, এ বাবা আবার কি বড় পিস, তা খাবে না।
আবার সব থেকে বড়টা এটাও খাবে।
হ্যাঁ না, এটা দেয়া হবে না, বলবে কাটা, এটা এটা বলবো কাটা, খেতে পারবি না তুই, বরঞ্চ বাবা ইলিশ মাছ খা, পেটি আছে ইলিশ মাছ খা।
এই কাটাই একবার শালকের গলায় লেগে গেছিলো ছোটোবেলায়, বলো।
হ্যাঁ এই তেলাপিয়া মাছের কাঁটা, ওই জন্য তারপরে তেলাপিয়া মাছ আমার ছেলে খেতে চায় না, আমার ছেলে খেতে চায় না, যতই আনেও না ও আমার ঘরে ওঠেই না। এটা পুকুরের ধরা মাছ বলেই তাই, নাহলে আমার ঘরে দেখবে আমি এত ভিডিও ছেড়েছি, কিন্তু আমার ঘরে কোনো তেলাপিয়া মাছের ভিডিও নেই। কোনো তেলাপিয়া মাছের ট্যাংরা বলো, পাবদা বলো, ইলিশ বলো, সব কিছুর ভিডিও আছে। তেলাপিয়া মাছের ভিডিও আমার ছেলে মানে তেলাপিয়া মাছ আনবেই না, তা করবো কি? এটা পুকুরের, ও জানেই না যে দিয়ে গেছে। আমি আমরা বলছি ওকে না দিলেই হলো, আমরা আমরা খেয়ে নিই। ও খায় না, শুভা খায় না,
আমি তো কোনো মাছই পছন্দ করি না,
শুভাও খেতে চায় না, কিন্তু
আমি মাংস আর ডিমটাই খাই।
মাংস দেখো আমাদের এখন বয়স হচ্ছে তো, মাংসের প্রতি অত নেশা নেই আমাদের। কি বলতো, একটু মাছ হলো হলো, না হলো একটুখানি কি বলতো নিরামিষ একটু নানা রকম তরকারি হলো, এ হলো, ঠিক আছে। মাংসের প্রতি অত আসক্ত নেই যে মাংস খেতেই হবে এমন কোনো এ নেই। মাংস তো আমি ছেড়েই দিয়েছিলাম, শুধু কি বলতো এই ছেলে, হ্যাঁ ছেলে মেয়ের পাল্লায় পড়ে মাংস খাওয়া, মেয়ে না ছেলে বউয়ের পাল্লায় পড়ে।
দিল্লিতে গিয়ে ধরেছে পেটের খিদেতেও,
হ্যাঁ ওরে বাবা, কোথায় জায়গাটা যেন,
যা যার পেটে খিদে পেয়েছিল দিল্লিতে গিয়ে। দিল্লিতে গেছিলাম, হুমায়ুন টোম না কি একটা দেখতে গেছিলাম, এত জোর খিদে পেয়েছে পুরোটা ঘুরতেও দেয়নি।
ওই হুমায়ুন কি যেন ওটা? হ্যাঁ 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 দেখো একটু,
এক্ষুনি চ এক্ষুনি চ, বাইরে গিয়ে দেখছি ওই শুধু আচারি বিরিয়ানি পাওয়া যাচ্ছে, ওই খেয়েছে, ওই থেকে মাংস খাওয়া স্টার্ট।
হ্যাঁ দাঁড়া এটা নিয়ে আসি, ধনে পাতাটা নিয়ে আসি, দাঁড়াও।
এই দেখো, এই আর সেইখানে গিয়ে কি হয়েছিল বলো তো, এইবার ওখানটায় আমরা দেখেছি, দেখা ঘোরা টোরা হয়ে গেছে, এইবার বেরিয়ে আমি দাঁড়াতে পারছি না, আমার এত খিদে পেয়েছে, মানে অর্ধেক ঘোরা হয়েছে, বিশাল জায়গা, কি জায়গাটার নাম ঠিক বলতে মানে বলতে পারছি না, সেই মানে এত খিদে পেয়ে গেছে।
ঘোরা হয়নি, অর্ধেক ঘোরা হয়েছে, বিশাল জায়গা।
আর ওখানে কি লস্যি, তারপরে হচ্ছে আইসক্রিম, এইগুলো, হ্যাঁ এগুলো খেয়ে কি আর পেট ভরে?
ওগুলো কি কি আর পেট ভরে?
সঙ্গে সঙ্গে দেখলাম একটা এরকম হাঁড়ি করে ওরা সিলভারের ওই টিপ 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 তলায় ওই হাঁড়ি করে না বিরিয়ানি বিক্রি করছে। ওটা বলছে ওরা কাচ্চি বিরিয়ানি। তা তখন আমাকে বলছে মা তুমি খাবে? আমি তখন আর না বলিনি, আমার খিদেতে আমি আর না বলিনি, আমি বলছি আমাকে যা পারবি দে। আর সেই খাওয়ার পরে ওদের কি আনন্দ, হ্যাঁ এই মা মাংস খেয়েছে প্রায় আড়াই থেকে তিন বছর পরে মাংস খেয়ে, কি করব পেটের জ্বালায় বলে না,
না তুমি তো আর এমনি এমনি মাংস খাওনি, ওই কুকুর কাণ্ডের পর থেকেই তো মাংস খেতে না।
হ্যাঁ পেটের জ্বালায় বাঘে চালতা খায়, আমার দশা হয়েছে তাই আমি ওই পেটের জ্বালায় মাংস খেয়েছি, আর কি করবো। হ্যাঁ দেখো একটু নুন দেবো, নুনটা কম হয়েছে, দেখতে পাচ্ছ পুরো একদম গায়ে গায়ে ঠেকানো। হলুদও দিতে হবে। আমার ছেলের বউ বলে কি তুমি যে পরে হলুদ দাও, হলুদের গন্ধটা ছাড়ে না, এই যে আমি হলুদটা দিলাম, হলুদটাকে আমি এইভাবেই রেখে দেবো, এই যে আমি হলুদটা এইভাবে দিয়ে দেবো, এই যে এই যে হলুদটা তো আমার মিশেই গেল। তুমি যে পরে হলুদ দাও কি করে তোমার হলুদের গন্ধ ছাড়বে না? বলছি কোনো গন্ধ ছাড়বে না। রান্না যে করতে জানে তার কাছে রান্নার ঠিক রান্নাই হয়, আর যে করতে জানে না তার কাছে রান্না রান্না হবে না। আমি খুব একটা ভালো যাই না, তাহলেও মোটামুটি ঠিক চলে যায়।
ওই পাশেরটা উল্টাতে হবে।
এই তো এগুলো তুলে দেবো তো, এইটা এইটা হ্যাঁ এই দেখো আমার হয়ে গেল।
না ওইটা ওইটা হ্যাঁ।
আর একটু জাল হবে আস্তে আস্তে। হুম আমার তেলাপিয়া মাছের তেল তেলাপিয়া কমপ্লিট। এর ভেতরে একটু কি করব, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, বাসি মাছ তো ঘরে তৈরি করে রেখেছি। আমার ছেলে যে আমাদের এ হয়েছিল অনেক মশলা এনেছে জানো তো, ওই থেকে থেকে কিছু কিছু থেকে আমি তৈরি করে রাখি, বেশি রাখলে না সেন্টটা উড়ে যাবে। অল্প গোটা মশলা রয়েছে, আমি অল্প অল্প করে এ করে নিই। এবার আমি বন্ধ করে দিলাম গ্যাসটা, গ্যাসটা বন্ধ করে একটু চাপা দিয়ে রাখলাম, কেন গরম মশলাটা দেওয়া আছে।
আমার রেসিপি তেল তেলাপিয়া হয়ে গেল।
তেল ঝাল তেলাপিয়া, যা ঝাল দিয়েছো।
তেল ঝাল তেলাপিয়া, তেল কই বলে তো, আর আমি বলছি তেল তেলাপিয়া, তেল কই বলে আর আমি তেল তেলাপিয়া বলছি। যদি এই রকম করে তোমরা তৈরি করো, তৈরি করে খেয়ে ভালো লাগলে অন্তত কাকিমাকে একটা কমেন্টস, একটা শেয়ার করে ভালোবাসবে। এই দেখো, এবার আমি গরম মশলা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এই দেখো, দেখো একদম ভাজা ভাজা মতো হয়েছে। এটা কি বলতো, ভাতে, গরম ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। মশলাটা দিয়ে গরম ভাতে মেখে খেয়ে দেখবে তোমরা বাড়িতে তৈরি করে কত সুন্দর খেতে লাগবে। এটা মাথাটা একটু ভেঙে গেছে, সবকটা মাছ আর গোটা ওঠেনি। এই মাছটা আমার ওই দেওরকে দেবো, ভাঙা ঠাঙাগুলো না লোককে দেয়া যায় না, জানো তো। একটুখানি ও ভাত খাবে তো, একটুখানি বেশি করে কাই দিয়ে কড়া থেকে সব খুন্তির আগা দিয়ে পুরো পরিষ্কার করে নিলাম। এই যে এটা হচ্ছে গরম ভাতে মেখে খেয়ে দেখবে এই রেসিপিটা খুব সুন্দর লাগে, খেয়ে আমাকে বলবে, আর কমেন্টস করো আর শেয়ার করো, করে আমাদের চ্যানেলটাকে এ করো, এগিয়ে দিও।
আর এর পরের ভিডিওতে কি দেখাবে? বাড়ি।
পরের ভিডিওতে আমার যে বাড়িতে আমরা নারায়ণ পুজো করি বাড়িটা দেখাবো। ভিডিও ভিডিও তো তুলে তোমাদের দেখাতে পারলাম না, বাড়িটা দেখাবো। কি করবো বলো, আমাদের এমন অবস্থা, মানে বাড়িতে আমরা তিনটে মেয়ে ছেলে, এবার এত কাজ, পরিষ্কার ঝরিষ্কার সব কিছুই আমাদের আমাদের দেখে করতে হয়। বেটা ছেলেগুলো করবে কি বলতো, সব জঞ্জালকে থরে থরে সাজিয়ে রাখবে, বলবে পরিষ্কার, সব পরিষ্কার। সেই জন্যই তোমাদের আমরা দেখাতে পারিনি জানো। বাড়িটার ভিডিও ঘুরিয়ে দেখাবো, বাড়ি গ্যারেজ।